পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সেই জায়গাগুলোর নামটি আপনি বলে দেন। আল্লাহ নবী ওই সময় বললেন, ইয়া বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূলুল্লাহ কাল কিয়ামতের ময়দানে মাশরে যেদিন সূর্য এক মাইল মাথার উপরে চলে আসবে, যেদিন মানুষ পেরেশানি হয়ে যাবে, পেরেশানি হয়ে যাবে, মানুষ বিভিন্ন নবীর কাছে দৌড়ে দৌড়ে চলে যাবেন, তারা নিজের হিসাবটা নেওয়ার জন্যে, নিজের হিসাবটা করিয়ে নেওয়ার জন্যে, কিন্তু তাদের হিসাব যখন নেওয়া হবে না, তখন আমি রাসূলুল্লাহ অত্যন্ত ব্যস্ততার মধ্যে থাকবো। বিবি আয়েশা, তুমি আমাকে প্রথম নম্বর যে জায়গাটায় খোঁজ করবে সেটা হলো মিজানের পাল্লায়, যেখানে বান্দা বান্দির বান্দা বান্দির দুনিয়ার আমলনামা ওজন করা হবে। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার বান্দা বান্দির যেখানে ওজন করা হবে, আপনার বান্দা বান্দির আমলনামা যেখানে ওজন করা হবে, আপনি সেখানে কি করবেন? আল্লাহ নবী বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরে বলেছিলেন, বিবি আয়েশা, কাল কিয়ামতের ময়দানে মাশারে আমি রাসূলুল্লাহ দেখব আমার সামনে থেকে ফারিস্তারা অসংখ্য অগণিত আমার উম্মাত উম্মাতিদেরকে টেনে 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 হিচড়ে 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 জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আমি রাসূলুল্লাহ তখন সহ্য করতে পারবো না। আমি যখন লক্ষ্য করে দেখব মিজানের পাল্লার দিকে আমার যে সমস্ত উম্মাত উম্মাতির মিজানের নেকির পাল্লা হালকা হয়ে যাবে আর গোনার পাল্লা ভারী হয়ে যাবে। আমি রাসূলুল্লাহ দেখতে পাবো যে ফারিস্তারা ওই সমস্ত উম্মাত উম্মাতিদেরকে নিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আমি রাসূলুল্লাহ আমি দুনিয়ায় থাকতে উম্মাতি উম্মাতি করেছি, আমি উম্মাদের চিন্তা করেছি, আমি ইন্তেকালের পরে দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে আমি সারাটা জীবন আমি ইয়া উম্মাতি উম্মাতি করেছি, কিয়ামতের ময়দানে ইয়া হাবলি উম্মাতি উম্মাতি করতে আছি। কিন্তু রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, বিবি আয়েশা, যখন মিজানের পাল্লায় আমার উম্মাত উম্মাতির যখন আমলনামা ওজন করা হবে, আমি এক সময় দেখতে পাবো এক শ্রেণীর উম্মাত উম্মাতিদের আমলনামা তাদের নেকির পাল্লাটা হালকা হয়ে গেছে আর গোনার পাল্লাটা ভারী হয়ে যাচ্ছে। আমি রাসূলুল্লাহ ওই সময় গিয়ে আমার শাহাদাত আঙুলটা দিয়ে ওই নেকির পাল্লায় চাপ দিয়ে আমি ওই সমস্ত উম্মাত উম্মাতির নেকির পাল্লাটা ভারী করে দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রাসূল বলছেন, তাহলে আমাদের কি করতে হবে? সেই রসুলের তরিকা অনুযায়ী, রসুলের কথা অনুযায়ী চলতে হবে। যদি চলতে পারি তাহলে রসুল আমাদেরকে শাহাদাত আঙুল দিয়ে, একটা মানুষ যদি তার জীবনে কোনো ভালো কাজ নেই, তার কোনো ভালো কাজ নেই, একটা মানুষ একটা যেন যখন একটা কোনো স্টুডেন্ট বা ছাত্র যদি পরীক্ষায় সে একটু লেখে যে চেষ্টা করেছে, কিন্তু সে পাশ হওয়ার যোগ্য নয়, কিন্তু অনেক শিক্ষকরা অনেক টিচাররা সেটা বিবেচনা করে যে স্টুডেন্টরা অনেক ভদ্র, নম্র, চালচলন অনেক ভালো, কিন্তু পরীক্ষা তার লেখাপড়ার দিক থেকে একটু কাঁচা আছে, একটু স্মৃতিশক্তি কম, একে পাশ করিয়ে দেই। হয় কি হয় না? তার লেখাপড়ার দিকে কম হলেও তার নম্রতা, তার ভদ্র, তার যে আখলাক চরিত্র অনেক সুন্দর, সেই আখলাক চরিত্রের দিকে খেয়াল করে তাকে পাশ করিয়ে দেয়। কিন্তু একটা ছাত্র যদি সারা বছর সে বই না খুলে পরীক্ষার হলে যদি সে সাদা খাতা জমা দিয়ে চলে আসে, তাহলে কোনো শিক্ষক তাকে পাশ করিয়ে দেবে বলে মনে হয়? তাহলে আমাদেরকে রসুলের সাফাআত পেতে গেলে, রসুলের সাফাআত পেতে গেলে আমাদের একটু হলেও আমাদের চেষ্টা করতে হবে সেই রসুলের কথা অনুযায়ী চলার, রসুলের তরিকা অনুযায়ী চলার। সোনার মানিকেরা, নওজোয়ান তরুণেরা, মুরব্বী আব্বারা, মায়েরা, আল্লাহ নবীর বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দ্বিতীয় নম্বর জায়গাটার নাম বলুন যেখানে আমি কাল কিয়ামতের ময়দানে মাশারে যেখানে গেলে আপনাকে খোঁজ করলে পেয়ে যাব। বিবি আয়েশা, কাল কিয়ামতের ময়দানে মাশারে কোন উম্মাত উম্মাতি পুল সিরাত না পার করে জান্নাত পর্যন্ত যেতে পারবে না। প্রত্যেকটা উম্মাত উম্মাতিকে ওই পুল সিরাত পার হয়ে তারপরে জান্নাতে পৌঁছাতে হবে। আর পুল সিরাতের ওই রাস্তাটা চুলের থেকেও সরু হবে, হীরার থেকেও ধারালো হবে, আর ওই পুল সিরাতের নিচেই অভিশপ্ত জাহান্নাম থাকবে। আমার গুনাহগার উম্মাত উম্মাতিরা তাদের আমল অনুযায়ী তারা তত দ্রুত পার হয়ে যাবে। আমার অনেক সংখ্যক গুনাহগার উম্মাত উম্মাতিরা তারা ওই পুলসিরাত পার হতে হতে তারা ওই অভিশপ্ত জাহান্নামের দিকে টলমল টলমল করতে করতে আমার অনেক সংখ্যক উম্মাত উম্মাতিরা ওই অভিশপ্ত জাহান্নামের দিকে পড়ে যাবে। আমি রাসূলুল্লাহ আমি দেখি আমার উম্মাত উম্মাতিরা জাহান্নামের ভেতরে, অভিশপ্ত জাহান্নামের ভেতরে চলে যাবে। আমি রাসূলুল্লাহ আমি নিজে চোখে সেগুলো সহ্য করতে পারবো না। আমার ওই সমস্ত গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে অত্যন্ত বিচক্ষণের সাথে, অত্যন্ত দায়িত্বের সাথে আমি পুলসিরাত আস্তে আস্তে পার করিয়ে দিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি শুনলাম আপনি কাল কিয়ামতের ময়দানে মাশরে মিজানের পাল্লায় দাঁড়িয়ে, মিজানের পাল্লায় আপনার শাহাদাত আঙুল দিয়ে আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে জান্নাতে পৌঁছে দেবেন। দ্বিতীয় নাম্বার জায়গা হলো যে পুলসিরাতে যে সমস্ত গুনাহগার উম্মাত উম্মাতিরা পার হতে পারবে না, তাদের গুনার পাল্লা, তাদের গুনাহ অনেক বেশি হওয়ার কারণে ওই সমস্ত উম্মাত উম্মাতিদেরকে আপনি অত্যন্ত দায়িত্বের সাথে, অত্যন্ত বিচক্ষণের সাথে আপনি জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বলুন তিন নম্বর জায়গাটা কোনটা? আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, বিবি আয়েশা, আল্লাহ পাক আমাকে ছেলে সন্তান দান করেছিল দুনিয়ায়, কিন্তু দুনিয়ায় তারা বেশি দিন হায়াতে থাকেননি। আল্লাহ পাক আমার আপনার নবীর কোন পুরুষ, কোন সন্তানকে, কোন ছেলে সন্তানকে দুনিয়ায় রাখেননি। আল্লাহ পাক অল্প অল্প বয়সে তাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছিলেন। আমাদের নবীজির ছেলে সন্তান ছিল, কিন্তু আল্লাহ পাক অল্প বয়সে তাদেরকে তুলে নিয়েছিলেন। তো স্বাভাবিক আমাদের গ্রাম অঞ্চলে যেটা বলে মানুষ যে যার ছেলে সন্তান নেই, অনেকে আমরা এটা বলে ফেলি যে ও চলে গেছে, ওর বংশে বাতি জ্বালানোর মধ্যে আর কেউ নেই, মানে যার ছেলে নেই তার বংশের আর কেউ নেই। তা ঠিক কি আল তখনকার জাহিলিয়াতের যুগে আমার আপনার নবীর যখন ছেলে সন্তানগুলো আল্লাহ পাক একের পর এক তুলে নিলেন, তখন আবু জেহেল, আবু লাহাব, বড় বড় কঠোর কাফেররা তারা দেখি অট্ট হাসা হাসি হাসতে লাগলো, তারা মজা নিতে লাগলো যে নবী মুহাম্মদ যখন দুনিয়া থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে যাবার পরে দিন ওই পর্যন্তই শেষ হয়ে যাবে, দিন আর কেউ প্রচার করতে পারবে না, আর তার বংশে বাতি জ্বালানোর মতো কেউ থাকবে না। আল্লাহ নবীর মনটা খুব খারাপ হয়ে গেলেন যে একে সন্তান চলে গেছে, একটা দুঃখের মধ্যে রয়েছে, তারপরে আবার কাফেররা তাকে নিয়ে মজা নিচ্ছে, বিভিন্ন অট্টহাসা হাসছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার নাজিল করে দিয়ে বললেন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি, আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য কুরবানি করো এবং নামাজ আদায় করো। আমি রাসূলুল্লাহ, ও বিবি আয়েশা, আমি যখন আমি নিঃসন্তান হয়ে গিয়েছিলাম, আমার যখন ছেলে সন্তানগুলো আল্লাহ পাক দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছিলেন, কাফেররা আমাকে দিয়ে অট্ট হাসা হাসি হেসেছিল, কাফেররা আমাকে দেখে উপহাস করেছিল, আল্লাহ পাক তখন আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরাতুল কাউসার নাজিল করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই কাল কিয়ামতের ময়দানে মাশারে ওই হাউসে কাউসার ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই হাউজে কাউসার কাল কিয়ামতের ময়দানে মাশরে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাক আমাকে দান করবেন। আর একবার বলুন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে মাশরে গুনাহগার উম্মাত উম্মাতিরা তারা পানি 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 করে দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, তারা কোথাও পানি পাবে না। পানির এত তৃষ্ণা পাবে, পানির এত পিপাসা পাবে, তারা কাল কিয়ামতের ময়দানে মাশরে তারা কোথাও খুঁজে খুঁজে পানি পাবে না। আল্লাহ নবী বলেন, আমার ওই সমস্ত উম্মাত উম্মাতিদেরকে আমি রাসূলুল্লাহ ডেকে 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 হাউজে কাউসারের পানি পান করিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। যে পানিটা একবার পান করলে আর কিয়ামত পর্যন্ত কখনো পানি পিপাসা লাগবে না। যে পানিটা বলা হয়েছে মধুর চেয়েও মিষ্টি, দুধের চেয়েও সাদা, ঝর্ণার থেকেও ঠান্ডা পানি, যে পানি একবার পান করে নেবে আর কিয়ামত পর্যন্ত তার বিচার হওয়া পর্যন্ত তার আর কখনো পিপাসা লাগবে না। বলুন সুবহানাল্লাহ। আমি আমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে, আমি আমার গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে কাল কিয়ামতের ময়দানে মাশরে আমি রাসূলুল্লাহ তাদেরকে ডেকে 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 ওই হাউজে কাউসারের পানি পান করিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, সোনার মানিক যুবকেরা, মুরব্বী আব্বারা মায়েরা, সেই নবীর হাতে যদি আমাদের হাউজে কাউসারের পানি পান করতে হয়, সেই মিজানের পাল্লায় যদি রাসূলুল্লাহর শাহাদাতের আঙুল যদি আমাদের সাহায্যের প্রয়োজন হয়, পুলসিরাত পার হওয়ার সময় যদি সেই রসুলের সাহায্যের প্রয়োজন হয়, সেই রসুলের নীতি আদর্শ আমাকে আপনাকে মেনে চলতে হবে কি হবে না? আল্লাহ নবী হাদিস শরীফের ভেতরে বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মান আহাব্বা সুন্নতি, আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতকে যে ভালোবাসলো, ওয়া মান আহাব্বানি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই সমস্ত উম্মাত উম্মাতি যেন স্বয়ং আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো। বলুন সুবহানাল্লাহ। আর আমি রাসূলুল্লাহ ওই সমস্ত উম্মাত উম্মাতিদেরকে সুসংবাদ দিয়ে জানিয়ে দিলাম, যে সমস্ত উম্মাত উম্মাতি আমি রাসূলুল্লাহ আমাকে মহাব্বত করলো, আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, ওই সমস্ত উম্মাত উম্মাতি আর আমি রাসূলুল্লাহ কাল কিয়ামতের ময়দানে মাশরে পাশাপাশি থাকবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, যদি আমার সুন্নাতকে কেউ যদি ভালোবাসে তাহলে আমি রসুল আমাকে স্বয়ং সে ভালোবাসলো।
আমরা যদি আব্বা আম্মার কথা মেনে চলি, তাদের আদেশগুলো যদি মেনে চলি, তাদেরকে আমরা সারাদিন যদি জব জিকির করি, এই আমরা মুখে উচ্চারণ করতে থাকি আমি আব্বাকে ভালোবাসি, আম্মাকে ভালোবাসি, প্রকৃতপক্ষে ভালোবাসা হবে না। আমি যদি এটাও একবার নাও বলি যে আমি আব্বাকে ভালোবাসি, মাকে ভালোবাসি, এ কথা যদি আমি একবারও নাও বলি, কিন্তু তাদের আদেশ, তাদের যে কথা, সেই কথা অনুযায়ী যদি আমরা মেনে চলি, তাদের কথা অনুযায়ী যদি চলি, তাহলে আব্বা মা আমাদের প্রতি খুশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ঠিক ততরূপভাবে যদি সেই নবীর যদি আমরা সারাদিন জব জিকির করি যে নবীকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, কিন্তু নবীর কথা অনুযায়ী যদি না চলি, প্রকৃতপক্ষে ভালো হতে পারবো না। সেই জন্য আমাদের প্রত্যেকেরই আল্লাহর হুকুমের সাথে সাথে নবীর তরিকা অনুযায়ী চলতে হবে, তাহলে আমাদের জন্যে জান্নাতে যাওয়া সহজ হবে। তা না হলে বর্তমান যুগে যে কঠিন পরিস্থিতি, ঈমান, যে ঈমান নামক আল্লাহ পাক যে একটা মূল্যবান সম্পদ দিয়েছে, এই মূল্যবান সম্পদ ধরে রাখা, টিকিয়ে রাখা বড়ই কঠিন হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য আমাদের প্রত্যেকেরই চেষ্টা করতে হবে সেই নবীকে অনুসরণ করে আল্লাহর আদেশ অনুযায়ী চলার। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আমাদের আপনাদের গ্রামে এই মাহফিল হচ্ছে, কতজন এসে এখানে বসেছে? এটা আল্লাহর নবী বলেছেন, এটা জান্নাতের বাগান। যে আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে আল্লাহ আল্লাহ রসুলের বাণী শোনার তৌফিক দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে যারা বসেছি আমরা সৌভাগ্যবান কিনা? আল্লাহ পাক নিশ্চয়ই আমাদেরকে ভালোবেসেছেন বলে এখানে আসার তৌফিক দিয়েছেন। সেজন্য মানুষ দিনের কথা, দিনের রাস্তায় চলা, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া, আল্লাহ পাক যাকে চান তাকেই হেদায়েত দেন, আর তাকে দিনের রাস্তায় নিয়ে আসেন, আর তাকে আল্লাহর বাণী এবং রসুলের তরিকা অনুযায়ী চলান। কিন্তু মানুষ আল্লাহ রাব্বুল আলামিন ঠিক ততরূপভাবে কোরআনুল কারীমের ভেতরে বলছেন যে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যে আমি কোনো জাতি, কোনো মানুষ, কোনো কওমকে ততক্ষণ পর্যন্ত ভালো করব না, ততক্ষণ পর্যন্ত তাদেরকে পরিবর্তন করব না, যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেরা না পরিবর্তন হবে। কোন মানুষকে আল্লাহ পরিবর্তন করবেন না যদি তারা নিজেরা না পরিবর্তন হয়। হুজুর আসছেন তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর, নারাই তাকবীর, দরুদ আল্লাহুম্মা।
মাইক্রোফোনটা চেঞ্জ করে নেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। যে সমস্ত ভাইরা আশেপাশে ঘোরাঘুরি করছেন, বাড়িতে আছেন, রাস্তায় আছেন, সময় নষ্ট না করে স্বল্প সময় দুনিয়ার ব্যতিব্যস্ত থেকে নিজেকে আলাদা করে।